বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন, কারণ আজ মহাবিশ্ব আপনাকে যা বলতে চলেছে তা প্রতিটি এমন মানুষের জন্য যারা বারবার চেষ্টা করে কিন্তু প্রতিবারই ফল তার থেকে দূরে চলে যায়। যদি আপনার সত্যিকারের ইচ্ছা থাকে, যদি আপনি কখনো মন থেকে বলে থাকেন যে শুধু একটি সুযোগ পেয়ে গেলে, তাহলে এই ভিডিও, এই বার্তা, মহাবিশ্বের এই ভাষা আজ শুধু আপনার জন্য। কারণ মহাবিশ্ব বলছে, এবার চাকরিটা তোমারই হবে। শুধু আমার কথা উপেক্ষা করবেন না। আপনি পরিশ্রম করেছেন, মহাবিশ্ব তা জানে। রাতে জেগে পড়াশোনা করেছেন, পরীক্ষা দিয়েছেন, ইন্টারভিউতে বসেছেন, ফলাফলের জন্য অপেক্ষা করেছেন। কিন্তু আপনি কি জানেন, পরিশ্রম তখনই ফল দেয় যখন সেই পরিশ্রমকে মহাবিশ্বের দিক নির্দেশনা মেলে। এই পৃথিবীতে দুজন একই রকম প্রস্তুতি নেয়, একজনের নির্বাচন হয় আর অন্যজন বাদ পড়ে যায়। কেন? কারণ যে বাদ পড়ে সে শুধু বইয়ের মধ্যে ডুবে থাকে, কিন্তু যে নির্বাচিত হয় সে মহাবিশ্বের সাথে যুক্ত হয়ে চলে। এই ভিডিওটি কোনো শর্টকাট সম্পর্কে নয়, এটি সেই সমন্বয় সম্পর্কে যা পরিশ্রম এবং ম্যানিফেস্টেশনের মধ্যে ঘটে। মহাবিশ্ব তখনই সমর্থন করে যখন আপনি নিজেও নিজেকে সাহায্য করছেন। যদি আপনি ছয় ঘন্টা পড়েন, তাহলে এক মিনিট সময় বের করুন। নিজের মনকে বলুন, আমি প্রস্তুত, আমি সেই চাকরি পাচ্ছি যার আমি সন্ধান করছি। এই এক মিনিটের বিশ্বাস আপনার ছয় ঘন্টার পরিশ্রমকে উড়ান দেয়। মহাবিশ্ব আপনার শক্তি বাড়ায়। যদি আপনি আপনার পরিশ্রমের সাথে আপনার শক্তিকে পরিষ্কার না করেন, যদি আপনি প্রতিবার পরীক্ষার আগে মনে ভয় রাখেন, যদি আপনি প্রতিবার ফলাফলের আগে কি হবে ভাবেন, তাহলে মহাবিশ্ব আপনার শক্তিকে অর্ধেক করে দেয়। কিন্তু যদি আপনি পরিশ্রম করার সময় বারবার বলেন, আমি জানি এটা আমারই, তাহলে মহাবিশ্ব নিজেই রাস্তা সরিয়ে দেয়, মানুষকে ঘুরিয়ে দেয়, সময়কে পরিবর্তন করে এবং আপনাকে সেখানে পৌঁছে দেয় যেখানে আপনি পৌঁছানোর জন্য জন্মগ্রহণ করেছেন। আজকের বার্তা এটাই, পরিশ্রম করুন, কিন্তু তাকে মহাবিশ্বের সাথে যুক্ত করে করুন। যেমন একজন কৃষক মাঠে বীজ বপন করে, কিন্তু প্রতিদিন সে বৃষ্টির জন্য আকাশের দিকে তাকিয়ে থাকে, প্রার্থনা করে। সে জানে যে বীজ একা কিছু করতে পারে না। মাটি চাই, জল চাই, রোদ চাই, আর এই সব কিছুর মালিক হল মহাবিশ্ব, এই ইউনিভার্স। আপনিও ঠিক সেভাবে আপনার পরিশ্রমের বীজ বপন করেছেন। এখন তাকে মহাবিশ্বের শক্তি চাই। এখন সেই কৌশলটি জেনে নিন যা আপনার পরিশ্রমকে দ্রুত ফলে পরিণত করতে পারে। এটি প্রতিদিন শুধু পাঁচ মিনিট করতে হবে। প্রথমে একটি শান্ত জায়গায় বসুন। আপনার চোখ বন্ধ করুন। মনে শুধু একটি বাক্য বলুন, আমি আমার কাঙ্ক্ষিত চাকরি পেয়ে গেছি। ধন্যবাদ মহাবিশ্ব।
ধন্যবাদ ইউনিভার্স। এটি আপনি বারবার পুনরাবৃত্তি করুন। যতবার ইচ্ছা ততবার পুনরাবৃত্তি করুন। প্রতিবার অনুভব করুন যে আপনি আপনার নিয়োগপত্রটি ধরে রেখেছেন, আপনার পরিবারের লোকেরা খুশি এবং আপনি নিজেকে গর্বিত অনুভব করছেন। বলার পর দুই মিনিট চুপ থাকুন। শুধু অনুভব করুন যেন সবকিছু সত্যিই ঘটছে। এটি কোনো তাবিজ নয়, এটি কোনো তান্ত্রিক ক্রিয়া নয়, এটি আপনার মনকে মহাবিশ্বের ফ্রিকোয়েন্সিতে আনার একটি পদ্ধতি। যখন আপনি বারবার বলেন, হচ্ছে না, আমি দুর্ভাগা, কখন হবে, এই ধরনের শব্দ, তখন মহাবিশ্ব আপনার সেই অনুভূতিকেই বাস্তবে পরিণত করে। কিন্তু যখন আপনি মাত্র পাঁচ মিনিট নিজেকে বিশ্বাসের অবস্থানে নিয়ে আসেন, তখন মহাবিশ্ব আপনার জীবনের ছবি বদলে দেয়। মনে রাখবেন, যারা নিয়মিত পরিশ্রম করেন এবং তার সাথে মহাবিশ্বের সাথে যুক্ত হন, তাদের কেউ আটকাতে পারে না। আপনাকে কেউ আটকাতে পারবে না। আর এটা কোনো অনুপ্রেরণা নয়, এটা একটা সার্বজনীন সত্য। এমন অনেক সফলতার গল্প আছে যারা এই সব কিছু করে নিজেদের চাকরি পেয়েছেন, ম্যানিফেস্টেশন করে এবং তার সাথে অনেক পরিশ্রম করে। এখন আপনি ভাবুন, যদি আপনার পরিশ্রম আগেই চলছে, তাহলে এখন শুধু ইউনিভার্সকে সাথে যুক্ত করতে হবে। এ পর্যন্ত আপনি জানতে পারলেন যে পরিশ্রমের সাথে যদি আপনি মহাবিশ্বের সাথে যুক্ত হয়ে যান, তাহলে ফলাফল শুধু আসে না, বরং সময়ের আগেও আসতে পারে। কিন্তু প্রশ্ন হল, কিভাবে জানা যাবে যে মহাবিশ্ব এখন আপনাকে চাকরি দিতেই চলেছে? তাহলে চলুন জেনে নিই। পাঁচটি এমন সংকেত আছে যা বলে যে চাকরি এখন আপনার হতে চলেছে। প্রথমটি হল হঠাৎ করে ভেতরে একটা শান্তি অনুভব করা। কোনো কারণ ছাড়াই মন শান্ত হয়ে যায়। যে পরীক্ষা বা ইন্টারভিউয়ের কথা ভেবে একসময় অস্থিরতা হতো, এখন সেই একই কথা ভেবে মন বলে সব ঠিক হয়ে যাবে। এটি প্রথম এবং সবচেয়ে সঠিক সংকেত যে মহাবিশ্ব এখন কাজ করছে। দ্বিতীয়টি হল স্বপ্নে বারবার চাকরি সম্পর্কিত জিনিস দেখা। আপনি নিজেকে ইন্টারভিউ দিতে দেখেন, কখনো ফলাফল আসতে দেখেন, কখনো নিজেকে অফিসে বসে থাকতে দেখেন। মহাবিশ্ব স্বপ্নের মাধ্যমে সবার আগে ভবিষ্যতের ঝলক দেখায়। তৃতীয় সংকেতটি হল বারবার সময় দেখা, যেমন এগারো এগারো এক এক এক, পাঁচটা পঞ্চান্ন, তিনটে তেত্রিশ, তিন তিন তিন। এগুলি হল অ্যাঞ্জেল নাম্বার। এগুলি আপনাকে জানাতে আসে যে আপনি সঠিক পথে আছেন। যদি আপনি বারবার এগুলি দেখতে থাকেন, তাহলে বুঝে নিন যে ডিভাইন ফোর্সেস আপনার আশেপাশে রয়েছে। চতুর্থ সংকেতটি হল মনে আপনা আপনি বারবার এই ভাবনা আসা যে এইবার এটা আমারই। আপনি হয়তো অনেকবার ইন্টারভিউ দিয়েছেন, কিন্তু এইবার আপনি নিজেকে বলতে শুরু করবেন, এইবার কিছু আলাদা, এইবার নির্বাচন হবেই। এই ভাইব এমনিতেই আসে না, এটি মহাবিশ্বের একটি ইন ডাউনলোড। পঞ্চম সংকেতটি হল আশেপাশের লোকেরা হঠাৎ আপনার জন্য ইতিবাচক কথা বলতে শুরু করে।
কেউ বলে, তুই এবার অবশ্যই ক্লিয়ার করবি, অথবা কেউ নিজে থেকেই বলে, আমার ভরসা আছে, এইবার তোর নির্বাচন হবে। মহাবিশ্ব অন্যের মাধ্যমে আপনার বিশ্বাসকে আরও শক্তিশালী করে তোলে। যদি আপনি এর মধ্যে দুটি বা তার বেশি সংকেত অনুভব করে থাকেন, তাহলে এটা ভাববেন না যে আপনি ভাগ্যবান। বুঝুন যে আপনি এখন নির্বাচিত হয়েছেন। যদি বারবার প্রত্যাখ্যান আসে, তাহলে কি করবেন? সবচেয়ে প্রথম কথা হল, প্রত্যাখ্যান কখনো শেষ উত্তর হয় না। হতে পারে আপনি পরিশ্রম করেছেন, কিন্তু আপনার ভেতরে কোনো এক সীমাবদ্ধ বিশ্বাস ছিল। যেমন, আমার মতো মানুষ খুব কমই নির্বাচিত হয়, বা আমার পরিবারের লোকেরা জানে না আমি কতটা সংগ্রাম করছি। মহাবিশ্ব প্রথমে এমন বিশ্বাসকে পরিষ্কার করে, কারণ যদি আপনি চাকরি পেয়েও যান এবং আপনার মন ভেতর থেকে ভেঙে থাকে, তাহলে আপনি তা সামলাতে পারবেন না। তাই প্রতিটি প্রত্যাখ্যানের সাথে মহাবিশ্ব বলে, আমি তোমাকে সেই সাফল্যের জন্য প্রস্তুত করছি যেখানে কেবল তুমিই পৌঁছাতে পারো। এখন থেকে যদি পরের বারও ফল নেতিবাচক আসে, তাহলে শুধু তিনটি শব্দ নিজেকে বলুন, প্রক্রিয়া চলছে। অর্থাৎ চাকরি এখনও তৈরি হয়নি, কিন্তু মহাবিশ্বের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এখন শেষ এবং সবচেয়ে জরুরি কথা, মহাবিশ্ব কখনো পরিশ্রমকে উপেক্ষা করে না। প্রতিটি অশ্রু, প্রতিটি ঘাম, প্রতিটি নির্ঘুম রাত, প্রতিটি সেই দিন যখন আপনি নিজেকে বলেছেন, ক্লান্ত হয়ে গেছি, কিন্তু থামতে পারব না, মহাবিশ্ব এই সব দেখে। আর এমন একটি সময় আসে যখন আপনার পরিশ্রম এবং আপনার বিশ্বাস একসাথে যুক্ত হয়, আর সেই দিনই সেই অলৌকিক ঘটনা ঘটে যাকে আপনি কখনো শুধু স্বপ্ন মনে করেছিলেন। আজ মহাবিশ্ব শুধু এতটুকু বলছে, তোমার ইচ্ছা শোনা হয়ে গেছে, তোমার নাম আমার তালিকায় আছে, শুধু তুমি এখন চলতে থাকো, এইবার চাকরিটা তোমারই হবে। এবং হ্যাঁ, প্রতিদিন আপনি এই অ্যাফার্মেশনটি বলুন, আমি প্রতিদিন নিজেকে আরও ভালো করে তুলছি। মহাবিশ্ব আমার পরিশ্রম দেখছে, আমার চাকরি আমার দিকে এগিয়ে আসছে এবং আমি তার স্বাগত জানানোর জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। যদি আপনি এই ভিডিওটিকে শুধু অনুপ্রেরণা হিসেবে দেখেন, তাহলে আপনি ভালো অনুভব করবেন। কিন্তু যদি এটিকে একটি বার্তা হিসেবে বোঝেন, তাহলে আপনার জীবন সত্যিই বদলে যাবে। কারণ এখন আপনি একা নন, মহাবিশ্ব আপনার সাথে আছে। যদি আপনি এই ভিডিওটি এই পর্যন্ত শুনে থাকেন, তাহলে বিশ্বাস করুন, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। মহাবিশ্ব আপনাকে এই বার্তা পর্যন্ত পৌঁছে দিয়েছে, কারণ এখন আপনার পরিশ্রমের ফল পাওয়ার সময় এসেছে, আপনার অপেক্ষার শেষ হওয়ার সময় এসেছে। আপনি কমেন্ট বক্সে লিখুন, আমি প্রস্তুত মহাবিশ্ব, আমার চাকরি এখন আমার। এটি শুধু একটি মন্তব্য নয়, এটি আপনার বিশ্বাসের স্বাক্ষর হবে।
বন্ধুরা, আপনি কি বিশ্বাস করবেন যদি আমি বলি যে আপনি মাত্র এক ঘন্টায় আপনার বাস্তবতা পরিবর্তন করতে পারেন? হ্যাঁ, মাত্র ষাট মিনিটে। কোনো জটিল ভিজুয়ালাইজেশন নয়, একুশ দিনের অনুশীলনও নয়। শুধু আজ এই মুহূর্তেই আর এখানেই। এবং মহাবিশ্ব আপনার কথা শুনবে। এটি একটি খুব শক্তিশালী ম্যানিফেস্টেশন কৌশল যা খুব দ্রুত ফলাফল দেয়, সবচেয়ে দ্রুত। এটি কোনো জাদু নয়, এটি একটি প্রাচীন শক্তি কোড যা সক্রিয় করলে আপনি এক ঘন্টার মধ্যে মহাবিশ্ব থেকে উত্তর পেতে পারেন। এখন আমি যা বলতে যাচ্ছি তা শুধু শোনার জন্য নয়, আপনাকে তা করতে হবে। তারপর দেখুন সবকিছু কিভাবে বদলে যায়। প্রথমে একটি গভীর শ্বাস নিন। আস্তে করে চোখ বন্ধ করুন। আপনার চারপাশের কোলাহল কিছুক্ষণ বন্ধ করুন। এবার নিজের ভেতরে উঁকি দিন। নিজেকে জিজ্ঞাসা করুন, এই মুহূর্তে আমার সবচেয়ে বেশি কি প্রয়োজন? এই ইচ্ছাটি আপনার নিজের বাস্তবতা থেকে উদ্ভূত হওয়া উচিত। প্রথম ধাপ হল শুধুমাত্র একটি ইচ্ছা বেছে নিন। এই ইচ্ছাটি আপনার বাস্তবতা থেকে উদ্ভূত হওয়া উচিত। এটি কোনো লোক দেখানো বা লোভের ইচ্ছা নয়, বরং আপনার হৃদয়ের গভীর থেকে আসা একটি আকাঙ্ক্ষা হওয়া উচিত। যেমন, আজ আমি একটি ভালো খবর পাই, আমার টাকার সমস্যা দূর হোক, সেই মানুষটি আমার সাথে যোগাযোগ করুক, অথবা আমার শরীরে হালকা ভাব এবং শক্তি আসুক। ইচ্ছাটি কেবল একটিই হওয়া উচিত। মহাবিশ্বের স্পষ্ট সংকেত প্রয়োজন। সেই ইচ্ছাকে একটি শক্তি শব্দে পরিণত করুন। এখন সেই অনুভূতিকে একটি শব্দে গুছিয়ে নিন যা এই ইচ্ছা পূরণ হলে আপনার ভেতরে সৃষ্টি হবে। যদি আপনার টাকা দরকার হয়, তাহলে সমৃদ্ধি। যদি সম্পর্ক দরকার হয়, তাহলে প্রেম বা যোগাযোগ। যদি আপনি স্বস্তি চান, তাহলে শান্তি। যদি আপনি উত্তর চান, তাহলে স্পষ্টতা। এই শব্দটিই হবে আপনার শক্তি। এই শব্দটি এখন আপনার চেতনার চাবিকাঠি হয়ে উঠবে। এখন চোখ বন্ধ করুন এবং এই শব্দটি ধীরে ধীরে তিনবার বলুন। প্রতিবার বলার সময় অনুভব করুন যে শব্দটি আপনার ভেতরে গভীর থেকে গভীরে প্রবেশ করছে। যেমন সমৃদ্ধি, সমৃদ্ধি, সমৃদ্ধি বা আপনার যা শব্দ তা আপনার হৃদস্পন্দনের সাথে বলুন। মনে করুন প্রতিটি শব্দ মহাবিশ্বের ঢেউয়ে পাঠানো হচ্ছে। আপনি চাইলে সাথে হালকা শান্ত সঙ্গীতও চালাতে পারেন। এখন আপনি কিছু বলবেন না। পাঁচ মিনিট শান্ত হয়ে বসুন। কোনো প্রশ্ন নয়, কোনো চিন্তা নয়।
কেবল নীরবতা আর সেই শব্দের শক্তি। কল্পনা করুন যে সেই শব্দটি এখন একটি সোনালি আলো হয়ে আপনার পুরো শক্তি ব্যবস্থায় প্রবাহিত হচ্ছে, মাথা থেকে পা পর্যন্ত। মহাবিশ্ব এখন শুনছে। শক্তি এখন সক্রিয় হয়েছে। শেষ বাক্যটি মহাবিশ্বের জন্য। শেষে একটি বাক্য রয়েছে, আমি সংকেত পাঠিয়ে দিয়েছি, এখন আমি গ্রহণ করার জন্য প্রস্তুত। ধন্যবাদ মহাবিশ্ব। এই বাক্যটি বলার পর হালকা হাসুন এবং উঠে পড়ুন। এখন আপনি এক ঘন্টার ডিভাইন উইন্ডোতে প্রবেশ করেছেন। এর পরের এক ঘন্টা আপনি স্বাভাবিক থাকুন। কোনো সন্দেহ নয়, বারবার পরীক্ষা করার প্রয়োজন নেই। শুধু খোলা মনে অনুভব করুন যে এখন কিছু ঘটছে। এক ঘন্টার মধ্যে আপনি অবশ্যই কোনো না কোনো সংকেত পাবেন। যেমন হঠাৎ মনের হালকা ভাব, কোনো পুরনো ব্যক্তির যোগাযোগ, মোবাইলে ইতিবাচক বার্তা আসা, বা আপনার কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর পাওয়া, কোনো আটকে থাকা কাজে অগ্রগতি। এবং এটিই হবে আপনার প্রথম সংকেত যে আপনার ইচ্ছা মহাবিশ্বের কাছে পৌঁছে গেছে। এখন এই প্রক্রিয়াটি আবার কখন করতে হবে? এই কৌশলটি দিনে একবারই করতে হবে। কিন্তু যখনই আপনার মনে হবে যে আপনার মন পরিষ্কার এবং আপনি সত্যিই ম্যানিফেস্ট করতে চান, তখনই এই শক্তি কোড প্রক্রিয়াটি আবার করা যেতে পারে। প্রতিবার একটি নতুন শব্দ বেছে নিন, নতুন অনুভূতি নিয়ে। আপনি আপনার সংকেত পাঠিয়েছেন। এখন আপনি এমন একটি শক্তি তরঙ্গে রয়েছেন যেখানে মহাবিশ্ব সেই প্রতিটি চিন্তাকে ধরছে যা আপনি নীরবতার মধ্যে পাঠিয়েছেন। কিন্তু এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ পরবর্তী পদক্ষেপটি হল, আপনি কি সেই উত্তরটি বোঝার জন্য প্রস্তুত? কারণ মহাবিশ্ব কথা বলে, কিন্তু তার ভাষা মানুষের ভাষা নয়। সে কখনো শব্দে উত্তর দেয় না। সে সংকেত, অনুভূতি, আবেগ এবং ছোট ছোট ঘটনাবলীর মাধ্যমে কথা বলে। আপনি যা ম্যানিফেস্ট করেছেন তা সেই মুহূর্ত থেকেই মহাবিশ্বের শক্তির গতিতে চলে এসেছে। এখন প্রতি মিনিটে, প্রতি সেকেন্ডে এটি আপনাকে উত্তর দেওয়ার জন্য পথ তৈরি করছে। কিন্তু সবাই কি সেই উত্তর শুনতে পায়? না, কারণ আমরা এতটাই কোলাহলে হারিয়ে যাই যে সেই নীরবতায় লুকিয়ে থাকা উত্তরটি চিনতে পারি না। মহাবিশ্ব যখন হ্যাঁ বলে, তখন কি ঘটে? যদি আপনি সত্যিকারের মন থেকে ম্যানিফেস্ট করে থাকেন, তাহলে এক ঘন্টার মধ্যে আপনি এমন কিছু অনুভব করবেন যা সাধারণ নয়। যেমন আপনার মন হঠাৎ খুব শান্ত হয়ে যাবে। এমন কারো ফোন আসবে যার আপনার ইচ্ছার সাথে কোনো সম্পর্ক থাকতে পারে। আপনি এমন একটি গান শুনতে পাবেন যার লাইনগুলো আপনার মনের কথা হবে। কোনো অচেনা জায়গা থেকে সেই শব্দ, সেই ভাবনাটি সামনে চলে আসবে যা আপনার প্রশ্নের উত্তর। এগুলি হল মহাবিশ্বের হ্যাঁ বলার পদ্ধতি। খুব কোমল, খুব নম্র, কিন্তু খুব গভীর। কিন্তু মহাবিশ্ব যখন থামো বলে তখন কি হয়?
যদি এক ঘন্টার মধ্যে আপনি কোনো আলোড়ন দেখতে না পান, তার মানে এই নয় যে আপনার প্রার্থনা শোনা যায়নি। এর মানে শুধু এই যে এখনও কিছু আছে যা প্রথমে ঠিক করা দরকার, পরিষ্কার করা দরকার। হয়তো আপনার মনে সন্দেহ ছিল, হয়তো আপনি বারবার ভাবছিলেন যে এটি কাজ করবে কিনা, হয়তো আপনি শব্দগুলো ঠিকই বলেছেন কিন্তু মন থেকে বিশ্বাস করেননি। তখন মহাবিশ্ব আপনাকে ধীরে ধীরে সংকেত দেয় যে প্রথমে ভেতরের ভয় দূর করো, তারপর আমি তোমার উত্তর পাঠাব। যখন আপনার মনে হয় যে এক ঘন্টায় কিছু হয়নি, তখন এই তিনটি কাজ অবশ্যই করুন। প্রথমত, মন থেকে বলুন, আমি আবার প্রস্তুত। আপনার প্রথম সংকেত হয়তো দেখা যায়নি, কিন্তু আপনি দ্বিতীয় চেষ্টাটি আরও পরিষ্কার শক্তি দিয়ে করতে পারেন। মহাবিশ্ব প্রতিটি বার উত্তর দিতে প্রস্তুত, শুধু আপনি স্পষ্টভাবে জিজ্ঞাসা করুন। দ্বিতীয়ত, অ্যাফার্মেশন বলুন, আমি এখন গ্রহণ করার জন্য উন্মুক্ত। আমার আত্মা বিশুদ্ধ। আমার শক্তি স্পষ্ট। আমি জানি যে সবকিছু আমার জন্য ঘটছে। প্রতিবার যখন আপনি এটি বলেন, আপনি মহাবিশ্বকে আবার সতর্ক করেন যে আপনি এখনও সক্রিয়, আপনি হার মানেননি। তৃতীয়ত, ছোট ছোট বিষয়গুলো লক্ষ্য করুন। হতে পারে আপনি হোয়াটসঅ্যাপে উত্তর পেয়েছেন বা কোনো পুরনো নম্বর হঠাৎ স্ক্রিনে দেখা গেছে, অথবা কোনো শিশু আপনার ইচ্ছার শব্দটি বলে ফেলেছে। এই সংকেতগুলি সূক্ষ্ম হয়, কিন্তু সেগুলি সবচেয়ে সত্য হয়। এখন আমি আপনাকে সেই সংকেতগুলি বলছি যা এর আগে হাজার হাজার মানুষ পেয়েছেন যখন তারা এই কৌশলটি অনুসরণ করেছিলেন। হঠাৎ মাথায় হালকা কম্পন অনুভব করা, নিজের মনে গুনগুন করা শুরু করা, কোনো কারণ ছাড়াই চোখ থেকে জল আসা, কোনো পুরনো স্মৃতি হঠাৎ মনে আসা, ঘড়িতে বারবার একই সংখ্যা দেখা, যেমন একটা এগারো, তিনটে তেত্রিশ, পাঁচটা পঞ্চান্ন, কোনো প্রাণী বা পাখির বারবার সামনে আসা। আপনার মন বলতে শুরু করে, হয়ে গেছে, সত্যিই হয়ে গেছে। যদি আপনি এর মধ্যে কিছু অনুভব করেন, তাহলে বুঝে নিন যে আপনার সংকেত চলে এসেছে। এখন শুধু আপনাকে তাকে ধন্যবাদ জানিয়ে গ্রহণ করতে হবে। মহাবিশ্ব আপনার জন্য সবকিছু করতে পারে। সে সময়কে পরিবর্তন করতে পারে, মানুষকে বদলাতে পারে, ঘটনাবলী তৈরি করতে পারে। কিন্তু সে এটি কেবল তখনই করে যখন আপনি পুরো মন থেকে বিশ্বাস করেন। ম্যানিফেস্টেশনের আসল শক্তি শব্দে নয়, বরং সেই শান্তিতে লুকিয়ে আছে যা আপনার ভেতরে রয়েছে।
दोस्तों, ये कोई साधारण वीडियो नहीं है, ये एक दैवीय संकेत है आपके लिए।
যদি আপনি এক ঘন্টার জন্য আপনার ভয়, আপনার সন্দেহ, আপনার কষ্টকে সরিয়ে রাখতে পারেন, তাহলে বুঝে নিন যে আপনি মহাবিশ্বকে পথ দিয়েছেন।
इसे आखिर तक जरूर देखें क्योंकि ब्रह्मांड आज आपको कुछ महत्वपूर्ण बताने वाला है।
এখন পরের বার যখন আপনি এই ওয়ান আওয়ার এনার্জি কোডটি করবেন, তখন এটিকে কোনো সাধারণ প্রক্রিয়া মনে করবেন না।
आपका ऑरा अब बदल चुका है और लोग इसे महसूस कर रहे हैं। क्या आपने कभी सोचा था कि अचानक लोग आपकी ओर आकर्षित होने लगेंगे?
এটিকে একটি পবিত্র অনুষ্ঠানের মতো করুন।
क्या आपको हाल ही में ऐसा लग रहा है कि लोग आपकी बातें ज़्यादा ध्यान से सुनने लगे हैं, या फिर आपको देखकर लोगों की आंखों में एक अलग सी जिज्ञासा नजर आने लगी है?
যেমন প্রথমে নিজেকে পরিষ্কার করুন, স্নান করুন বা এক গ্লাস জল পান করুন, একটি মোমবাতি জ্বালান, শক্তির প্রতীক হিসাবে একটি শব্দ বলুন, কিন্তু তা অনুভব করুন।
अगर हाँ, तो आपको जानकर हैरानी होगी कि ये कोई सामान्य बात नहीं है।
এবং তারপর পাঁচ মিনিটের জন্য নীরবতা বজায় রাখুন, যেন আপনি সরাসরি মহাবিশ্বের সাথে যুক্ত হয়েছেন।
ये आपकी ऑरा में हुए दिव्य परिवर्तन का संकेत है। आपकी ऊर्जा अब इतनी शक्तिशाली और शुद्ध हो चुकी है कि ये दूसरों को सहज ही आकर्षित कर रही है।
মহাবিশ্ব সেই সব মানুষকে প্রথমে উত্তর দেয় যারা শান্ত থাকে, সৎ থাকে এবং কোনো জেদ ছাড়া বিশ্বাস করে।
आज का ये वीडियो सिर्फ एक जानकारी नहीं है, बल्कि ये एक दैवीय संदेश है जो सिर्फ आपको मिला है।
এখন এটি বুঝে নিন যে আপনার ম্যানিফেস্টেশন যাত্রায় কোনো প্রতিযোগিতা নেই। অন্য কেউ আগে পেলে তার মানে এই নয় যে আপনার থেকে কিছু কেড়ে নেওয়া হয়েছে।
अब इस परिवर्तन के पीछे का रहस्य समझने के लिए आइए गहराई में चलते हैं।
আপনার জন্য যা আছে তা কেবল আপনার জন্যই, এবং যখন আপনি প্রস্তুত হবেন, মহাবিশ্ব তা সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবে।
ऑरा का रहस्य, कैसे ये आपकी पूरी दुनिया बदल सकता है। आपकी ऑरा यानी कि आपका ऊर्जा क्षेत्र आपकी पूरी जिंदगी को नियंत्रित करता है।
শুধু আজ এটি মনে রাখুন, আপনি প্রথম পদক্ষেপ নিয়েছেন।
जब ये ऑरा कमज़ोर होता है तो लोग आपकी ओर ध्यान नहीं देते, आपके शब्द प्रभावहीन लगते हैं और आप खुद को थका हुआ महसूस करते हैं।
আপনি কেবল এক ঘন্টার অনুশীলন করেননি, বরং আপনি মহাবিশ্বকে দেখিয়ে দিয়েছেন যে আপনি এখন পিছিয়ে যাবেন না। এখন আপনার উত্তর পথে আছে এবং পরের বার যখন এই সংকেতগুলি পাবেন, তখন সেগুলি চিনুন, গ্রহণ করুন এবং ধন্যবাদ দিন।
लेकिन जब ये ऑरा शक्तिशाली हो जाता है तो आपकी मौजूदगी ही एक जादू बन जाती है। लोग आपकी बातों को गंभीरता से लेते हैं, आपको पसंद करने लगते हैं और आपके आसपास एक अदृश्य आकर्षण का घेरा बन जाता है।
আপনি পাঠিয়েছেন, মহাবিশ্ব শুনেছে এবং এখন তা আপনার জন্য রওনা হয়েছে। শুধু এখন এক ঘন্টার মধ্যে অলৌকিক কিছু হবে।
और यही अब आपके साथ हो रहा है।
তাহলে বন্ধুরা, এই কৌশল থেকে আপনি কি ফলাফল পেলেন তা অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন।
आपकी ऊर्जा का स्तर इतना बढ़ चुका है कि अब आप अनदेखा नहीं किए जा सकते।
চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন।
ये एक दिव्य संकेत है कि आपके जीवन में कुछ बहुत बड़ा बदलने वाला है।
দেখা হবে পরের ভিডিওতে।
ये कोई।